বেদাত এমন একটি গুনাহ যেই গুনাহ সর্বশেষ আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লু বিদআতিন দলালা, যে প্রত্যেকটি বেদাতি গুমরাহি, অকুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা গুমরাহি জাহান্নামী। তো বেদাত বুঝতে হলে সর্বপ্রথম আপনাকে আমাকে বেদাত শব্দের অর্থটা জানতে হবে এবং বেদাতের সংজ্ঞা জানতে হবে। তো বেদাত শব্দের অর্থ হলো যে নতুন কিছু আবিষ্কার করা বা নতুন কিছু তৈরি করা। আর বেদাতের সংজ্ঞা হলো যে পূর্বের নমুনা ব্যতীত, পূর্বের নমুনা ছাড়া কোনো নতুন কিছু আবিষ্কার করাকে বেদাত বলে। তো এর সাথে আরেকটি বিষয় আমাকে বুঝতে হবে যে বেদাত কিন্তু দুই রকমের হয়ে থাকে, একটা শাব্দিক অর্থের বেদাত, আরেকটা পারিভাষিক অর্থের বা আবিধানিক অর্থের বেদাত। তো যেই বেদাতের কারণে আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে, সেই বেদাতের যদি একটা উদাহরণ দেই যে ধরুন প্রত্যেকটি ফরজ সালাতের আগে আমরা আজান দেই, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের আগে আজান দেই। তো ঈদের সলাত, ঈদুল ফিতর, ঈদুল আজহার সলাতটাও তো সলাত। তো এখন যদি আমি বলি যে ঈদুল ফিতর বা ঈদুল আজহার সলাতের 20 মিনিট আগে একটা আজান দেওয়া হোক, আজানের শব্দগুলো তো ভালো, আজান দিলে তো আর গুনাহ হবে না, যেহেতু এই শব্দগুলো তাওহীদের বাণী। তো আজান দেওয়া কি একটা খারাপ কাজ? তো সলাতের 20 মিনিট আগে আজান দিলাম, লোকেরা যেন বুঝতে পারে যে ঈদুল ফিতর বা আজহার সলাতের আর মাত্র 20 মিনিট সময় বাকি আছে। তো বাহ্যিক দৃষ্টিতে কাজটা অনেক সুন্দর মনে হয়, কিন্তু এখানে প্রথম কাজ হলো আপনাকে আমাকে দেখতে হবে যে আল্লাহ রাসূল কি জীবনে কোনোদিন ঈদুল ফিতর বা ঈদুল আজহার সলাতে আজান দিয়েছেন কিনা। আল্লাহ রাসূল যদি দিয়ে থাকেন তো সেটা দেওয়া সুন্নাত, আর আল্লাহ রাসূল যদি না দিয়ে থাকেন তো সেটা বেদাত। তো এভাবে দ্বীন ইসলামের প্রত্যেকটি বিষয় আপনি একটি সূত্র দিয়ে বের করতে পারবেন যে আল্লাহ রাসূল একটি ইবাদত যেভাবে করেছেন, যতটুকু করেছেন, যেভাবে নির্দেশনা দিয়েছেন, তার থেকে এক চুল পরিমাণ কম করা যাবে না, আবার বেশিও করা যাবে না। যদি কম বেশি করেন তো এটা বেদাতে রূপ নেবে। তো এখানে আপনাকে আরেকটি বিষয় বুঝে রাখতে হবে যে অনেক জ্ঞানী জাহেল ব্যক্তি আছে যারা আপনাকে বলবে যে শোনো, আল্লাহ রাসূলের যুগে তো এই ফ্যান ছিল না, লাইট ছিল না, এসি ছিল না, আরো অসংখ্য প্রযুক্তি যে আমরা ব্যবহার করি এগুলো তো আল্লাহ রাসূলের যুগে ছিল না, তো এগুলো তো বেদাত। তো তার উত্তর আল্লাহ রাসূলের হাদিসের মধ্যেই রয়েছে। আল্লাহ রাসূল বলেছেন যে মান আহদাসা ফি আমরিনা হাযা, এখানে ফি আমরিনা মানে ফি দীনিনা ফি শরীইনা, যে ব্যক্তি দ্বীনের মধ্যে শরীয়তের মধ্যে নতুন কিছু ঢুকাবে তাহলে সেটা বেদাত হবে। তো বেদাত হয় হচ্ছে এবাদতের মধ্যে যদি কেউ নতুন কিছু ঢুকায়, এবাদতের উপকরণে কখনো বেদাত হয় না। ধরুন ফ্যান, লাইট, এসি এগুলো এবাদত না, এগুলো এবাদতের মূল জিনিস না, এগুলো এবাদতের একটা উপকরণ মাত্র। এখানে এবাদতটা মুখ্য বিষয়, এবাদতের উপকরণ কখনো বেদাত হয় না।